আজকে খাওয়া দাওয়া শুরু করার আগে একটা কথা বলি। গত 3 তারিখে আমি একটা ভিডিও দিয়েছিলাম চাকদা একান্ত আপনে। একান্ত আপনে আমি একটা খাবারের কম্পিটিশান করেছিলাম। চাকদা একান্ত আপনে যিনি ওনার মালিক আছেন, ওনার সঙ্গে আমি একটা খাবারের কম্পিটিশান করেছিলাম। সেই
যেহেতু উনি রিকোয়েস্ট করেছে বারবার যে ওনার সাথে মানে আপনাদের মিন্টুদা খাবার কম্পিটিশন করবে।
একটা খাবারের কম্পিটিশান করার জন্য আমি ভিডিও করেছিলাম। তো ভিডিওটা আমি আপলোড দেওয়ার পরে অনেকে অনেক কমেন্ট করেছেন, অনেকে অনেক আমাকে বলেছেন যেটা আমার জন্য করা উচিত না। তো দেখুন, আমি এই ভিডিওটা আমি করতে চাইনি, কিন্তু ওই একান্ত আপনে যিনি ওনার আছেন সুব্রতদা, উনি আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছেন যে একটা কম্পিটিশান করুন। এটা আমার অনিচ্ছাকৃত এই ভিডিওটা আমার হয়েছে। তো ভিডিওটা আপলোড দেওয়ার পরে অনেকে আমাকে কমেন্ট করেছেন, সেটা আমি তার জন্য সবার কাছে আমি ক্ষমা প্রার্থী।
দুঃখিত কেন এত বছর ধরে আমরা ভিডিও করছি, কোনো সময় আমরা এইরকম ভিডিও করিনি। রেস্টুরেন্ট বলো বা বাড়িতে বলো, কোথাও না। আমরা যা করেছি ঘরোয়া রান্নাবান্না বা নর্মাল ভিডিও রেস্টুরেন্টে এভাবেই করেছি।
হ্যাঁ হ্যাঁ
আর আপনারা যেটা দেখছেন এটা দাদার রিকোয়েস্টে এই ভিডিওটা মানে খাওয়া দাওয়াটা করা হয়েছে।
হ্যাঁ,
সেটা খুবই মানে জানি, বুঝতে পারছি আপনাদের কাছে খুব খারাপ লেগেছে, তবু ইচ্ছা নেই।
লিখেছি, কিন্তু এটা আমাদের ইচ্ছা ছিল না,
আর এইটাই এখানেই লাস্ট আর এটাই ফার্স্ট। জীবনে কোনো দিন আমরা এরকম ধরনের ভিডিও আর করব না, এখানেই মানে কথা দিচ্ছি।
এটাই লাস্ট, আর আমরা করব না, এটা কথা দিলাম। এরকম ভিডিও আমাদের আর আসবে না,
আর আমরা এতদিন ধরে ভিডিও করছি, জীবনে কোনোদিন এরকম ধরনের ভিডিও করিনি আর এরকম ধরনের খাওয়া দাওয়াও করেনি আপনাদের মিন্টুদা। তো এটাই লাস্ট, এটাই ফার্স্ট, আমরা কথা দিচ্ছি। আর কোনোদিন এরকম ধরনের ভিডিও আমরা করব না।
হবে না, করবো না।
আপনারা
যেমন আমাদের ভিডিও দেখছেন, দেখুন, কমেন্ট করছেন, পাশে থাকবেন, কমেন্ট করছেন, করুন, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।
দেখছেন, দেখবেন আর পাশে থাকবেন।
আর আমি কথা দিচ্ছি যে এরকম আর এরকম কম্পিটিশন ভিডিও আর কখনো আসবে না।
আমরা আর কোনোদিন হ্যাঁ করবো কেউ যদি বলে, কিন্তু এরকম ধরনের কম্পিটিশন করব না যেটা মানে দৃষ্টিচক্ষু লাগে সবার, মানে খারাপ লাগে, করব না।
না, হ্যাঁ,
যেরকম নর্মাল কম্পিটিশন করে আমরা সেরকম যদি পারি তাহলে করব, নাহলে করব না।
না,
এইটাই আমরা কথা দিলাম।
এরকম ভিডিও আসবে না। উনি বারবার রিকোয়েস্ট করাতে আমরা একবার করেছি, মানে একবার করাতেই শিক্ষা হয়ে গেছে।
আসবে না কোনো দিন।
কথা দিচ্ছি যে এরকম ভিডিও কখনো আপনাদের সামনে আসবে না।
বাবা, এক একটা ইলিশের যা সাইজ, তো একটাতেই মানে পেট ভরে যাবে।
পেট জাম। যে কোনো হোটেল রেস্টুরেন্টে খেলে পরে এক একটা মাছ প্রায় 150 টাকা পিস নিয়ে নেবে।
বাবা, কি খুলে যাচ্ছে,
ডিমওয়ালা ইলিশ,
বিশাল বড়।
এই একদম ডিম খুলতে গিয়ে মাছটাই ভেঙে গেল,
ইস বাবা, আমারও তো তাই।
গোটা গোটা ডিম একদম
বাবা, ডিমেতেই মানে মাছটাকে পুরো
ঢেকে দিয়েছে।
একদম ঢেকে দিয়েছে। আমারও এত বড় ডিম।
আহা, কি টেস্ট মাছের! মানে এই ডিম খাচ্ছি মানে কতগুলো ইলিশ খেয়ে নিলাম একসঙ্গে। ইলিশ মাছ দিয়ে মানে সব ভাত নাকি খেয়ে নিই।
সেটাই তো বলছি।
মাখনের মতো নরম দেখো।
নমস্কার, আজকে আবার অনেকদিন পরে আপনাদের সামনে উপস্থিত হলাম।
নমস্কার,
আমরা হাজব্যান্ড ওয়াইফ অর্থাৎ স্বামী স্ত্রী এক জায়গায় উপস্থিত হলাম। আজকে বর্ষার দিনে বর্ষার দুপুরে কি কি উপস্থিত আছে বলে দিই, তুমি বলবে না আমি বলবো?
তুমি বলো।
আচ্ছা, এটা হচ্ছে মানকচু, না না সরি, ওল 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 কচু সিদ্ধ।
ওল ওল
এটা হচ্ছে কুমড়ো দিয়ে আর উচ্ছে দিয়ে ভাজা।
ওল ভাত,
এটা হচ্ছে বেগুন ভাজা। এখানে হচ্ছে ডাল। এখানে রয়েছে একদম ডিমওয়ালা সর্ষে ইলিশ। এখানে হচ্ছে ঘরোয়া একদম মুরগির মাংস। এখানে হচ্ছে গাঠি চিংড়ি, বা সেম টু সেম রয়েছে।
গাঠি চিংড়ি আর যা যা আছে, তবে চাটনিটাও নেয়নি, আমি নিয়েছি।
আর হচ্ছে মাছি
মাছি পাখা বন্ধ তো, খাবারের জায়গায় খাবার থাকলে মাছি আসবে।
মাছি মাছি মাছি। চলো খাওয়া দাওয়া শুরু করি। প্রথমে খাবো হচ্ছে ওল সিদ্ধ দিয়ে,
ওল ভাতে, ওলের তরকারি, ওলের কোপ্তাকারি, ওল ভাতে। আর বর্ষাকালে কচু, লতি, ওল এগুলোই তো বেশিরভাগ চলে।
ভালো লাগে।
কাঁচা লঙ্কা নিতে ভুলে গেছে।
কাঁচা লঙ্কা নেবে নাকি?
না থাক।
এটা হচ্ছে ওল কচু, মানে এটা এই দেখুন পোড়া লঙ্কা, মানে শুকনো লঙ্কা পুড়িয়ে এটাকে মাখা হয়েছে, খুব ভালো লাগবে। আর একটা কথা বলি, যেহেতু আমরা ফাঁকা জায়গায় খাচ্ছি, আমাদের বাড়িটা চারিদিকে খোলামেলা পরিবেশ, আর ফাঁকা জায়গায় বসে খেলে পরে একটু মাছির উৎপাত হয়। খোলা জায়গায় খেলে পরে মাছি বসেই, যেহেতু আমাদের বাড়ির পরিবেশে খাচ্ছি, একটু মাছি ডিস্টার্ব করছে, কিছু করার নেই, যেখানে খাবার সেখানে তো মাছি থাকবেই।
তো ওল ভাতে দিয়ে খাওয়া হয়ে গেছে, আমি এখন উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে খাবো।
আমিও নিয়ে নিলাম উচ্ছে কুমড়ো ভাত, মানে ভাজা দিয়ে। তুমি ভাতে বললে,
ভাজা বলেছি, ঠিক আছে?
ভাজা বলেছো, আচ্ছা ঠিক আছে।
হাত দেবো না, দেবো। ঠিক আছে,
হুম।
একটু উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে খেয়ে নিয়ে আগে।
মাছি তাড়িয়ে খাচ্ছি, কিন্তু যাই হোক একটা ঝুড়ি ঢাকা দিলেও হয়ে যায়, তাহলে কি হয় মাছিটা আর বসে না খাবারে।
লাস্টে ঝুড়ি চাপা দিতে ওগুলো খাবারগুলোতে,
সেটা আপনারা নিজেরাই বলবে যে এত যখন মাছি তাহলে ঝুড়ি ঢাকা দিয়ে দিই, তাই আমি ঝুড়ি ঢাকা দিতে বলে দিলাম।
এত যখন মাছি হচ্ছে তখন একটু লাস্টে একটু ঝুড়ি চাপা দিয়ে দিলাম যাতে মাছিগুলো না বসে।
এবার নেবো ডাল।
উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে খাওয়া হয়ে গেল। এবার নেবো একটু অল্প করে ডাল। তোমার আগে আগে হয়ে যাচ্ছে গো। বেগুন ভাজা না কি নেবে নাও? এটা হচ্ছে গাঠি চিংড়ি, এটা আমাকেও দিয়ে দেয় একবারে।
নেবো,
হুম, দাও।
শুধু গাঠি করেছি না, আর দেবো?
না, ব্যাস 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 ব্যাস। ঢাকা দিয়ে দিই।
এবার খাবো হচ্ছে গাঠি চিংড়ি দিয়ে, একদম কুচি কুচি গাঠি কচু। বাহ, খুব ভালো বানিয়েছো।
ভালো লাগছে না?
একদম কষা কষা তো। আর চিংড়ি মাছ করলে তো একদম টেস্ট হবেই।
আমার খুব ভালো লাগে গাঠি কচু, যেমনভাবেই করো না কেন আমার গাঠি খুব ভালো লাগে।
গাঠি কচু যারা খায় তার
আপনাদের কেমন লাগে অবশ্যই বলবেন। নেবে আর?
না না না, গাঠি চিংড়ি দিয়ে বেশ ভালোই খেলাম।
হ্যাঁ।
ভালোই হয়েছে এটা। এবার খাবো হচ্ছে ডিমালা সর্ষে ইলিশ। আহা,
বাবা, এক একটা ইলিশের যা সাইজ, সে তো একটাতেই মানে পেট ভরে যাবে।
পেট জাম। যে কোনো হোটেল রেস্টুরেন্টে খেলে পরে এক একটা মাছ প্রায় 150 টাকা পিস নিয়ে নেবে।
বাবা, কি খুলে যাচ্ছে,
ডিমালা ইলিশ।
বিশাল বড়।
এবার আমিও নিয়ে নিই ডিমালা ইলিশ। ও গুরু গুরু, সাইজ কি!
মনে হয় লঙ্কাগুলো সব আমার পাতেই পড়েছে গো।
দাও আমাকে দাও।
কেন?
হ্যাঁ, একদম সর্ষের তেলের কি গন্ধ বেরোচ্ছে, কাঁচা তেলের গন্ধ।
এই দেখুন ডিম, এই একদম ডিম খুলতে গিয়ে মাছটাই ভেঙে গেল,
ইস বাবা, আমারও তো তাই বাবা, ডিমেতেই মানে মাছটাকে পুরো
গোটা গোটা ডিম একদম ঢেকে দিয়েছে।
একদম ঢেকে দিয়েছে। আমারও এত বড় ডিম, মাছ খাবে না ডিম খাবে?
এই তো বর্ষার কদিন ইলিশ খাবো। কি এরপরে আর এইসব মাংস টাংস ভালো লাগে?
একদম মনে যেন এটা সব ভাত ইলিশ দিয়েই মেখে খেয়ে নিই।
হুম, আহা কি টেস্ট মাছের, অসাধারণ স্বাদ।
তবে ছোটো মাছেরও স্বাদ মানে খুবই ভালো, আমি খেয়েছি।
হুম হুম, মানে এই ডিম খাচ্ছি মানে কতগুলো ইলিশ খেয়ে নিলাম একসঙ্গে, অসাধারণ স্বাদ,
গ্রেভিটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, অসাধারণ স্বাদ, অসাধারণ। ইলিশ মাছ দিয়ে মানে সব ভাত নাকি খেয়ে নিই।
সেটাই তো বলছি, ইলিশের আগে আর কোনো কিছু চলে না। মটন বলো, কাঁটা মাখনের মতো নরম দেখো।
বাচ্চা বসে বসে। হুম,
হ্যাঁ
কাটা
হ্যাঁ।
কই কাটা? আমার তো কাটাই লাগছে না। বাবা, ইলিশ দিয়ে খেতে তো অনেক সময় লেগে গেল। এত বড় ইলিশ মাছ,
কাটা মাছ বাছতে বাছতে
কাটা আমি সেরকম বাঁচিনি, সবটাই গোটা খেয়ে নিচ্ছি।
বড় ডিম বাবা,
ডিমের বড়া হয়ে যাবে। হুম
খেতে খেতে হাঁপিয়ে গেছো?
হুম ইলিশ দিয়ে কেল্লা ফতে। একটু চিকেন ঝোল আলু দাও, বসে দিয়ে এখন নিয়ে ছেড়ে দিলে হবে। ও আগে তুমি খাও,
আমার এখন ইলিশ চলছে। নাও লেগ পিস
হ্যাঁ দাও, একটু ঝোল আলু দাও।
মেটে এনেছো আমার জন্য?
হ্যাঁ হ্যাঁ, একটা আলু দাও, একটা আলু দাও। তুমি মেটে পছন্দ করো, তোমার জন্য মেটে আনলাম। বাস, না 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 না, গ্রেভি দাও।
আর একটু নাও ঝোল।
ইলিশ দিয়ে একদম হয়ে গেছে, ইলিশ দিয়ে মন প্রাণ জুড়িয়ে গেছে একদম। কারণ হচ্ছে যে এই মাছটা একমাত্র বর্ষা সিজনেই হয়, ফ্রেশ মাছটা পাওয়া যায়। আর এটা তো সারা বছর থাকেই, আসেই।
তুমি চিকেনটা না নিলেই পারতে, মানে রান্না না করলে ইলিশ দিয়েই চালিয়ে দিতাম।
আজ আজ তোমার জন্যই করলাম এটা, তুমি আমার জন্য ইলিশ বানালে, আমি জন্য তোমার জন্য চিকেন বানালাম। এখন কথা হচ্ছে যে এটা আমি নিজে হাতে বানিয়েছি, এখন মেন যিনি রাঁধুনি আছেন উনি,
না না, রাঁধুনির জন্য না, ভালো হয়েছে, গন্ধ বেরোচ্ছিল তো।
হ্যাঁ তো মেন রাঁধুনি,
তারপর বাবু কিছু খেয়ে বলেনি যে খারাপ হয়েছে কি ভালো হয়েছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো মেন রাঁধুনি বলবে এবার।
ভালো খারাপ তো আছে না, তুমি খাও। আমি মুখে ডিম ডিম।
ও ইলিশের ডিম দিয়ে শেষ করবে নাকি আজকে?
আমিও একটা হাড় নিই।
হাড় নাও, এই যে মেটে, এই যে আলু।
আলু মালু নেবো না।
কি নেবে?
আর কিছু নেবো না।
কচকচি কচকচি।
কচকচি ব্যাস, একটুখানি ঝোল নিই।
বা এবার রাঁধুনি বলবে কেমন হয়েছে। মাথা গরম করো না, আচ্ছা দিলে খাও।
দেখি।
দেখ নষ্ট ভালো হয়নি।
না সব ঠিক আছে, তবে একটু মিষ্টিটা একটু দিয়েছো, মিষ্টি দিয়েছো।
বেশি মিষ্টি বেশি হয়েছে।
যাক।
আমি তো পাকাপোক্ত লোক না, উনি রাঁধুনি, মেন রাঁধুনি।
তুমি ভালোই মাংস রান্না করো, মানে চিকেন বলো মাটন বলো।
কী হলো? তুমি হাড় খাচ্ছ না চপটি খাচ্ছ?
কচকচি।
সিদ্ধ হয়নি?
হুম।
ঠিকই তো আছে, ওটা মিষ্টি বেশি হয়েছে। এত নুন খেও না, নুন খাওয়া ভালো না তো। কত নুন নিয়ে বসে তুমি?
আমার থেকে তো তুমি নিয়ে নিচ্ছ।
খেও না নুন, এত খেও না।
আমি খাই না অত নুন।
কত নুন নিয়েছো?
আমার পাতেই থাকে।
তো যাই হোক, আজকে খাওয়া দাওয়া আমাদের একদম শেষ পর্যায়ে, একদম শেষ পর্যায়ে আমাদের খাওয়া দাওয়া। তো আজকের এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন সত্যি সত্যি। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যাওয়ার আগে একটা কথা আরেকবার বলছি, রিপিট করছি, যে এরকম মানে ফুড কম্পিটিশন, মানে খাবার নিয়ে কাড়াকাড়ি করে খাওয়া বা গোগ্রাসে খাওয়া, এরকম ভিডিও আর কখনো আসবে না, এটা আমি কথা দিচ্ছি। আর আপনারা আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, যেমন লাইক করছেন, কমেন্ট করছেন, শেয়ার করছেন, করবেন।
শেয়ার করছেন অবশ্যই করবেন।
আজ আসি, এটা আমাদের ভুল স্বীকার করছি, অন্যায় হয়ে গেছে।
আমরা যেটা করে ফেলেছি মানে ওটা ভুল হয়েছে, স্বীকার করছি।
তো আজ আসি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ।
নমস্কার, টাটা।